হ্যালো গাইজ, আমি শুভঙ্কর আবার চলে এসেছি তোমাদের কাছে আমার অভিনয়ের নতুন টিপস নিয়ে। আজকে যেটা বলবো সেটা হলো, তোমরা যদি কেউ টেকনিক্যাল ডিপার্টমেন্টে কাজ করতে চাও তাহলে কিন্তু অবশ্যই, অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে এসো আমাদের প্রোডাকশন হাউসে, new star entertainment production house ডানকুনিতে। এখানে কিন্তু পর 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 ছবির কাজ এবং web series, short film, video album এই সমস্ত কাজগুলো কিন্তু সব সময় হচ্ছে। আমাদের নতুন ছবি খুব শীঘ্রই আসছে পাণ্ডুলিপি, এবং তারপরের ছবি আরও একটি নতুন বড় বিগ বাজেটের ছবি, হল রিলিজ ছবি আসতে চলেছে। সেই ছবিগুলোয় যদি কেউ কাজ করতে চাও, মানে আগামী ছবি আমাদের যে সমস্ত ছবিগুলো হচ্ছে সেই ছবিতে যদি টেকনিক্যাল ডিপার্টমেন্টে কেউ কাজ করতে চাও, আমি বলছি না যে প্রত্যেককে আমাদের অ্যাক্টিং স্কুলে শিখতে হবে সমস্ত ডিপার্টমেন্ট, সেটা কিন্তু নয়। যারা কাজ জানো তারা কিন্তু প্রত্যেকেই অডিশান কিন্তু এখানে দিতে পারো। অডিশানের মাধ্যমে কিন্তু তোমরা এই প্রোডাকশানেও কাজ পাবে। তো সেই আজকে যে বিষয়টা আমি বলছি সেটা হলো টেকনিক্যাল ডিপার্টমেন্ট, যেমন camera, editing, sound, light, makeup, everything, dress up, hair যে সুন্দরভাবে হেয়ার ড্রেসার করতে পারে, হ্যাঁ, এমনকি আমাদের যে সমস্ত, হ্যাঁ, এই যে এডির কাজগুলো আছে, তারা যদি কাজ করতে চায় তো অতি অবশ্যই তারা কিন্তু যোগাযোগ করতে পারে। অভিনেতা অভিনেত্রী তো আছেই, তাদের অডিশনের ডেট পড়ে বা তারা কিন্তু যোগাযোগ আমাদের সঙ্গে করতে পারে। আমরা সেই সমস্ত টিপসগুলো প্রতিটা মুহূর্তেই দিয়ে আসছি বা দিয়ে থাকি। আর এখানে যারা অভিনয় করে বা এই টেকনিক্যাল ডিপার্টমেন্টগুলো শেখে তারা কিন্তু এখান থেকে সবসময় সরাসরি কাজ পেয়ে যাবে। সেটা কিন্তু মানে যে আদৌ পাবে কি পাবে না সেটা না, তাকে একদম সেইভাবেই তৈরি করে নেওয়া হয়। কারণ সেটা যদি না হয় তাহলে কিন্তু তাদের তো লস, তার থেকে বড় লস আমাদের। কারণ আমরা চাই আমাদের স্টুডেন্ট, আমাদের মেম্বার যারা, তারা কিন্তু খুব ভালো করে শিখুক এবং শিখে এই প্রোডাকশানেই কাজ করুক, যাতে আমাদের কেউ অন্য জায়গা থেকে কোনো ব্যক্তিকে হায়ার না করতে হয়, সেটা আমাদের ঘরেই নিজেদের মেম্বার বা নিজেদের লোক কাজ করতে পারে। আর সেক্ষেত্রে এই রকম সুবর্ণ সুযোগ অনেক জায়গাতেই পাওয়া যায় না। অনেকেই অনেক ইনস্টিটিউটে শেখে, কিন্তু সেখানে কি হয়, ওই শিখছে 6 মাসের কোর্স করছে, তারপরে আর তাদের কোনো হদিশ খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আদৌ ডাকবে, কাজ দেবে, এইরকম নানান প্রলোভন দেখায়, কিন্তু তারপরে কিন্তু কোনো কিছুই তাদের আর মানে কাজের কোনো কিছু হদিশ খুঁজে পাওয়া যায় না, এটুকু বলতে পারবো। তাই তোমাদেরকে অবশ্যই বলছি, যারা কাজ করতে চাও টেকনিক্যাল ডিপার্টমেন্টে, তো সেই টেকনিক্যাল ডিপার্টমেন্টে যারা কাজ করতে চাও তারা সত্বর যোগাযোগ করো আমাদের সঙ্গে। আমাদের নতুন ছবির কাজ পুজোর পরই আবার শুরু হয়ে যাচ্ছে এবং প্রতিটা মুহূর্তেই আমাদের কাজ চলে। তাই বললাম কোনো এরকম ব্যাপার নেই যে কোনো সময় একটা পার্টিকুলারই সময় যে অডিশান হচ্ছে ওই সময়তেই তোমাকে আসতে হবে, ইস আমি মিস হয়ে গেলাম আর মনে হয় সুযোগ পাবো না, সেটা না। তোমাদের যে সব সময়ের জন্য নাম্বার দেওয়া থাকে, তোমরা কিন্তু নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে চলে এসো।
যাই হোক, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন ভিডিওই নতুন টিপসের সঙ্গে। টাটা।